আগামীতে নির্বাচন ভোট দিব ইনশাআল্লাহ জামাত ইসলামে। এই দেশে নিরানব্বই ভাগ মুসলিম, এই দেশে নিরানব্বই মুসলিম থাকা সত্ত্বেও কেন কোরআনের রাজ কায়েম হইতো না? ইনশাআল্লাহ এই দেশে কোরআনের রাজ কায়েম হবে জামাতে ইসলামের মাধ্যমে ইনশাআল্লাহ। সমস্ত নিরানব্বই ভাগ মুসলিম আলিম সমাজ সকল এক হয়েছে, কিন্তু এই আজকে যে ঘটনা আবুল সরকারের পক্ষে এই ফখরুল ইসলাম আলমগীর পক্ষে দিয়েছে, আমি সাধারণ হকার হিসেবে নিন্দা জানাই। আল্লাহর রাসূলের বিরুদ্ধে করছে, আল্লাহর বিরুদ্ধে করছে। রিজকাল লাকুম, আল্লাহ তাআলা খাবায়, আল্লাহ তাআলা গাওয়ায়, আল্লাহ সব কিছু করে, কিন্তু ও আল্লাহ তাআলার বিরুদ্ধে আবুল আবুল সরকারে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু ও আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা মাত্র শুধু ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন ভালো ভালো জ্ঞানী মানুষ আমি বলি, কিন্তু আবু জাহেল ছিল জ্ঞানী, কিন্তু আবু জাহেল ছিল জ্ঞানী, কিন্তু আল্লাহর কথা না মানার কারণে হয়েছে আবু জাহেল, রাসূলের কথা না মানার কারণে হয়েছে আবু জাহেল। তদ্রূপ তদ্রূপ ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে আবু জাহেল। আমি আমি বলতেছি যে তো বিএনপি আছে, এই তারেক জিয়া, এই তারেক জিয়া খুবই ভালো মানুষ, কিন্তু তাকে এখান থেকে যে যে কি কি যেটা দায়িত্ব ছিল এটা তো সরে যাও, কেননা এই দেশের নিরানব্বই ভাগ মুসলিম এরা কিন্তু চলে গেলে উপায় থাকলে এরা থাকবে আল্লাহর পক্ষে। রিজকাল লাকুম, আল্লাহ খাবায়, আল্লাহ শুক্রিয়া, এরা আল্লাহর পক্ষে থাকবে। ফখরুল ইসলাম আলমকে এই মুহূর্তে পদত্যাগ করুক দল থেকে আমি আহ্বান জানাইতেছি, আমি আহ্বান জানাইতেছি ফখরুল ইসলাম আলমকে যে কথাটা বলতেছে এই মুহূর্তে প্রত্যাহার করা হোক। যদি চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে যদি ফখরুল ইসলাম আলমগীর এইটা প্রত্যাহার করে না, নিশ্চয়ই এই দেশে নিরানব্বই বা মুসলিম আল্লাহর আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, ঝাঁপিয়ে পড়বো, আল্লাহর পক্ষে ঝাঁপিয়ে পড়বো। আমি সাধারণ হিসেবে বলতেছি, আমরা আল্লাহর পক্ষে ঝাঁপিয়ে পড়বো, ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে আগে মাথা হবে ইনশাআল্লাহ।